নমস্কার বন্ধুরা, Priyanka Bangalianar Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিমের একটি অনবদ্য রেসিপি, যার নাম Dimer Korma. এই Dimer Korma কিন্তু আপনারা রুটি, পরোটা, নান ও পোলাওর সাথে খেতে পারেন। আর তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 20 মিনিটেই কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। আমি এখানে 4টে ডিম নিয়েছি, ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে সেদ্ধ করে নেওয়ার পর প্রথমে আমি দিয়ে দিলাম অল্প করে লবণ। নুনটাকে ভালো করে ডিমের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর ডিমগুলোকে কিন্তু মাঝখান দিয়ে একটু চিড়ে দিতে হবে, তাহলে মশলাটা ডিমের ভেতরেও কিন্তু চলে যাবে। ডিমটাকে ভালো করে নুন দিয়ে মেখে আমি রেখে দিয়েছি। এরপর একটা মিক্সার জারের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম, দিয়ে দেব 5 থেকে 6টা রসুন কোয়া, দিয়ে দিচ্ছি 2 কুচি আদা, দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ। সব উপকরণ দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি চলে যাব রান্নায়। কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। একটু বেশি পরিমাণে সাদা তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। হালকা ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু পেঁয়াজটা নামিয়ে নিতে হবে। হালকা কিন্তু ব্রাউন কালার হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু পেঁয়াজের মধ্যে কোনো নুন ইউজ করিনি। দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে এই পেঁয়াজগুলোকে আমি তুলে রাখছি।
ওই তেলের মধ্যেই আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। বেশি ডিমটা ভাজলে কিন্তু ডিমটা মোটা হয়ে যাবে, চামড়াটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক হালকা লাল হবে তখনই কিন্তু তুলে রাখতে হবে। হালকা করে লাল হয়ে গেছে, এরপর আমি ডিমগুলো তুলে রেখে দেবো। কোনো এক্সট্রা তেল কিন্তু আমি দিচ্ছি না, ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে জলটা ছিল সেই জলটাকে বাটি ধোয়া জলটা আমি এই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর আগে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। সুন্দরভাবে কিন্তু একটা গ্রেভি তৈরি হয়ে গেছে, আর সাইড দিয়ে কিন্তু তেলও ছেড়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম অল্প করে জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দুটো মশলা দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো অল্প করে চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম চিনি। এরপরে 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের মতো দুধ। দুধটা দিয়ে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে হালকা করে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপরে ভালো করে আবারও কিন্তু কষিয়ে নিতে হবে গ্রেভিটাকে। গ্রেভিটা কিন্তু ভালো করে দেখুন কষিয়ে গেছে। এরপর ভেজে রাখা ডিমগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আর একটু গ্রেভি করব, তার জন্য একটু কড়াইতে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে বেরেস্তা। এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট হয়ে গেলে আমি একটু দেখে নিচ্ছি কেমনভাবে গ্রেভিটা হয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। গন্ধটা কিন্তু দারুণ হবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু এই গ্রেভির মধ্যে দারুণ লাগবে, সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। দেখুন ঝটপট করে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে গরম গরম সার্ভ করে আপনাদের সামনে নিয়ে আসছি। আমার আজকের রেসিপি Dimer Korma. আপনারা এই রেসিপিটি পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারেন। ভীষণ কিন্তু সুস্বাদু লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি দিই না কেন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ বাড়িতে এটি ট্রাই করে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই করে জানাবেন।